দর্শক বন্ধুরা দেখেন, আজকে আমরা আরেকটি আকর্ষণীয় খেলা নিয়ে আসছি। এখানে চারজন প্রতিযোগী আছে। টায়ারের ভিতরে যে ওই টায়ারের ভিতর থেকে ওই বলটি আনতে পারবে সেই হবে আমাদের আজকের বিজয়ী। তো দর্শক বন্ধুরা দেখা যাক কে আমাদের আজকের বিজয়ী হয়। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। দেখা যাক কি হয়, দেখা যাক। শেষ পর্যন্ত চারজন ওই চারদিকে লড়াই করছেন, হচ্ছে না। অনেক শক্তির লড়াই, অনেক শক্তির লড়াই। দেখা যাক, দেখা যাক কে হয়, দেখা যাক। আরেকটু, আরেকটু, আরেকটু। অনেকেরই কষ্ট হচ্ছে, তাও কষ্ট হোক, তাও আমাকে জিততে হবে, লড়াই আমাকে করতেই হবে। শেষ পর্যন্ত দেখা যাবে কে আমাদের বিজয়ী হয়। সাথেই থাকুন দর্শক বন্ধুরা এবং তাদেরকে উৎসাহিত করুন করতালির মাধ্যমে। অনেক শক্তি, অনেক শক্তি, তাও লড়াই হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কে নিতে পারে। অনেক শক্তির প্রয়োজন, তাও দেখা যাচ্ছে একজন আরেকজনের সাথে লড়াই করছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কে হয়, দেখা যাক। আরেকটু, আরেকটু, আরেকটুর জন্য পিছকে গেলেন আরেকজন, তাও তাও অনেক অনেক শক্তি। শেষ পর্যন্ত টিকে গেলেন আমাদের সৌরভ। সৌরভের জন্য জোরে একটা করতালি হবে আজকে। সৌরভ টিকে রইলেন, এই পুরস্কারটি নিয়ে গেলেন। শেষ পর্যন্ত সৌরভের মুখ থেকে একটা আমরা পুটপুটে হাসি দেখতে চাই।